হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি সোহিনী, আর আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই, কি চলছে? আর আজকে তো শিশু দিবস, তো হ্যাপি চিলড্রেন্স ডে তাদেরকেও যারা বয়স বাড়া সত্ত্বেও নিজেদের ভেতরের শিশুটাকে মরে যেতে দেয়নি, তাকে খুব সযত্নে এখনো বাঁচিয়ে রেখেছে। আর তাদের থেকেই কিন্তু আমরা নতুন করে জীবন বাঁচা শিখি। তার কারণ জীবনে সবাইকারই কম বেশি ওঠাপড়া চলে, নানা রকম ঝড়ঝাপটা চলে, কিন্তু তার মধ্যে আমরা কিন্তু আমাদের ভেতরকার এই শিশুটাকে মেরে ফেলি, বাঁচতে ভুলে যাই। কিন্তু যে মানুষগুলো ভোলে না, তারা কিন্তু নিজেদেরকে না ভোলানোর সাথে সাথে তার চারপাশের মানুষগুলোকেও অনেক ইন্সপিরেশন দেয়, তাদেরকেও নতুন করে বাঁচতে শেখায়। তো সত্যিই সেরকম মানুষদের কিন্তু কুর্নিশ জানাই। এমন মানুষ তোমাদের জীবনে থাকলে, আশেপাশে থাকলে তার যত্ন নিও, কারণ এমন মানুষরাও কিন্তু দিনের শেষে কোথাও না কোথাও চোখের জল ফেলে, ভেঙে পড়ে, কিন্তু আবার পরের দিন সকাল হলে সব ভুলে নতুন করে উঠে দাঁড়ায়, নতুন করে বাঁচে। রোজ একবার করে জীবনের হাজার হেরে যাওয়ার মাঝেও নিজেকে নতুন করে জিতিয়ে নেয় আর চারপাশের মানুষকেও জিততে সাহায্য করে। এমন মানুষরা ভালো থাকুক আর চারপাশের মানুষদেরকে খুব ভালো রাখুক। ভিডিওটা কেমন লাগলো জানিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।